এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দেখুন কী কোম্পানি, সেটা উপরে লেখা আছে, আশা করছি আপনারা দেখতে পেয়েছেন, পুরো স্পষ্ট করে লেখা। সো চলুন এবার এই মেশিনটা কী প্রবলেম সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু উপরের ফ্রিজার ডোরটা খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখছি উপরে কিন্তু পুরো একদম চিল্ড বরফ হয়ে রয়েছে, কিন্তু নিচে দেখুন কোনো রকম কোনো ঠান্ডা কিন্তু নামছে না। তার কারণ এই ডাকটা কিন্তু বরফে জাম হয়ে গেছে বা বরফ পুরো ডাকটাকে পুরো জাম করে দিয়েছে, কিন্তু ফ্যান মোটরের কোনো প্রবলেম নেই, ফ্যান কিন্তু একদম ফার্স্ট ক্লাস চলছে। আর দেখতে পাচ্ছেন নিচে দেখুন জল এখানে পড়েছে, যে জলটা একদম পুরো বরফ হয়ে গেছে। সো চলুন দেখি এইটা কী কারণে হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। সো এই দেখতে পাচ্ছেন বরফ কিন্তু আমি গলিয়ে নিয়েছি যতটা গলানোর দরকার ছিল আমার। এই দেখতে পাচ্ছেন কিন্তু আমি টেনে নিলাম, সামনে যে ফ্রন্ট যে যেখানটা আটকানো থাকে সেই জায়গাটা আমি টেনে নিচ্ছি প্রথম কভারটা। দেখুন ফ্যান মোটর কিন্তু চলছে। আর এই দেখুন খুলেই আমি দেখতে পাচ্ছি দেখুন পুরো হিটারটা কিন্তু ফেটে গেছে। আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন হিটারটা পুরো ফেটে গেছে। সো আমি বের করে আপনাদের দেখাচ্ছি এটা ফেটে গেছে কী কারণে ফেটেছে, সেটা মেবি বরফ ওর বরফ গলার জলটা ওর উপর পড়েছে তখনই হিট হওয়া শুরু হয়েছিল, সেই কারণে হয়তো ফেটে গেছে বা অন্য কোনো কারণে ফেটেছে, যে কারণেই ফাটুক না কেন। সো আমি এখন এই মেশিনটাকে ভালো করে চেক করে দেখবো শুধু এই হিটারটাই খারাপ হয়েছে নাকি আর আদার্স কোনো জিনিস খারাপ হয়েছে কি না। সো দেখতে পাচ্ছি আমি হিটারটা কিন্তু খুলে নিচ্ছি। খুলে নিতে হচ্ছে খুব সাবধানে, কারণ পুরো কাচ সারা জায়গা কাচ ছড়িয়ে ছড়িয়ে রয়েছে। সো দেখতে পাচ্ছেন দেখুন ফিলামেন্ট পুরো বেরিয়ে রয়েছে, মেশিনটা যেতে বড় কোনো ক্ষতি হয়নি, এটা সবথেকে বড় জিনিস। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেক্সট দিন চলে এসেছি, হিটার কিন্তু আমি নতুন নিয়ে এসেছি। আর প্রত্যেকটা পার্টস আমি চেক করেছি, কোনো রকম কোনো পার্টসে আর প্রবলেম নেই, সব পার্টসই ঠিক আছে। যেটা প্রথমে বললাম এটার বরফ গলা জলটা হয়তো ওর উপরে পড়েছিল অথবা বরফ হয়ে গেছিলো, হিট হওয়ার সাথে সাথে ফেটে গেছে কোনো কারণে। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো একদম সুন্দর মতো লাগিয়ে দিয়েছি, আবারও যেরকম ছিল একদম সুন্দর মতো লাগাতে হবে। কোনো রকম বরফ গলা জল যদি হিটিং হিটের মধ্যে কাছে পড়ে সাথে সাথে কিন্তু কাচটা ফেটে যাবে। সো সেই অনুযায়ী আমি কিন্তু একদম সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি যাতে ফেটে না যায়। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনটাকে প্যাক করে দিতে বলেছি, মেশিন কিন্তু আমার রেডি হয়ে গেছে। সো এই দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু প্যাক করে আমি জায়গা মতো রেখে দিয়েছি। এখন চেক করে দেখে নেবো যে উপরে আর নিচে ঠিক মতো হাওয়া যাচ্ছে কি না বা হাওয়া বেরাচ্ছে কি না। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো ভালো করে দেখতে পাচ্ছি যে পুরো উপরে কিন্তু হাওয়া প্রথমও আসছিলো, এখনও কিন্তু ফার্স্ট ক্লাস হাওয়া আসছে, বাট প্রবলেম ছিল নিচে। সো নিচের এখন নিচের ডোরে এখন ফার্স্ট ক্লাসভাবে হাওয়া আসছে, কোনো রকম কোনো মেশিনে প্রবলেম নেই, মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে রেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা পার্ট আমি সুন্দর মতো চেক করেছি যে আদার্স কোনো পার্ট খারাপ আছে কি না। সো আর কোনো কিছুতে কোনো রকম কোনো প্রবলেম নেই। সো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.